দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারের হাট আছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর যেমনটা আমরা দেখাই দর্শক, খামার উপযোগী ফ্রিজিয়ান যাদের বকনা বাচ্চাগুলি আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। বড় ভাইয়ের কী অবস্থা আজকে?
এই তো ভাই খুব আমদানি ভাই, চারটা নিয়ে এসেছি, একটাও হয়নি ভাই।
এত আমদানি আজকে, এত গরু আসলো কোথা থেকে? দর্শক শীতের মধ্যে সম্ভবত আরও বাজার একটু খারাপের দিকেই যাবে, আবহাওয়া কিন্তু সে কথাই বলে। এই যে ভাই, বড় ভাই চারটে নিয়েছিলেন, একটা কিন্তু বেচা কেনা হয়নি। কালেকশানগুলি কেমন ভাই? ভালো তো?
এখানে দুইটা, ওখানে দুইটা ভাই, চারটা।
আচ্ছা, সব কয়টা তো ভালো মানের বাচ্চা, তাই না?
বাচ্চা খুব ভালো, হাই কোয়ালিটি
দর্শক এই যে এগুলো কিন্তু ছ মাস বয়সের বাচ্চা হবে, সুন্দর গেটারের বাচ্চা।
ভাই, ডবল বডির বাচ্চা ভাই।
এটা কেমন চাইলেন আজকে? মোটামুটি বাচ্চা তো গেট সুন্দর।
বাহাত্তর পঁয়ষট্টি বেচা কিনা, পঁয়ষট্টি বেচা কিনা, চাওয়া সত্তর।
পঁয়ষট্টি সত্তর চাচ্ছেন, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। আর এটা তো একটু পার্সেন্ট হালকা ভাই, কি বলবেন? এটা কত হলে দেওয়া যায় আজকের বাজারে?
ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, সব সাড়ে টিভি। আচ্ছা, আরও দুইটা কালেকশন আছে, তবে গ্যাঞ্জামের ভিতর নাই। আমরা ছোটো থেকে একটু বড়োর দিকে যাবো দর্শক। তবে বাছাইকৃত কিছু বাচ্চা দেখাবো যেগুলো হাটের মধ্যে পার্সেন্টে ভালো আছে। সালাম আলাইকুম বড় ভাইয়ের কি অবস্থা আজকে? বেচা কিনা হচ্ছে না?
হসে আটটা বেশি, আর পাঁচটা আছে।
আটটা হয়ে গেছে মাশাল্লাহ। দর্শক মোটামুটি তারপরে একটা বেচা কিনা হয়েছে ভাইদের। এই যে সুন্দর কিন্তু বাচ্চা দর্শক, এটি লেজটা কিন্তু মোটামুটি গিরার উপর, আর চারটা বাট এই যে ফ্রিজিয়ান কিন্তু একবারে মিশে থাকবে, এটা অনেকে বোঝে না, জোলা বাট কিন্তু ফ্রিজিয়ানের হয় না। আর স্ট্রেট বডি হবে,
তাইলে দেখা
চামড়াও সুন্দর তাই না?
আমরা সুন্দর
এটা বাচ্চা ভালো, প্রশংসা করা লাগবে।
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটা চাইলে চাও পঁচাত্তর হাজার,
কত চাচ্ছেন আজকে বাজারে? পঁচাত্তর চাইলে চাওয়া দাম,
একদম সাতষট্টি হাজার।
সাতষট্টির ভিতর কিন্তু বেচা কিনা হবে দশ এই বাচ্চাটি। বাজারে আবহাওয়া কি ভাই, বেচা কিনা কি হচ্ছে?
বাজারে হচ্ছে টুকটাক ভাই, বাজারের অবস্থা একটু খারাপ, আমদানি বেশি, বেচা কেনাও কম, এতক্ষণে বেচা কেনা হয়ে যায় সব।
একটু আমদানি তো বেশি আজকে মনে হচ্ছে। এখানে সর্বনিম্ন রানীগঞ্জের হাট থেকে কত সর্বনিম্ন পাওয়া যায় বাচ্চা একটু বলেন তো?
সর্বনিম্ন আমাদের কাছ থেকে ধরেন এখন একটা বেচলাম তিরিশ হাজার, এটা আমার কাছে সর্বনিম্ন ছিল, মানে যাতে মানে ভালো ছিল, কিন্তু একটু বয়সে কম ছিল।
তিরিশ সর্বনিম্ন। মানে কেমন ছিল এটা? আর মোটামুটি দেড়শো পর্যন্ত তো বাচ্চা আসে, রেডি বাচ্চাগুলো তো দেড়শো পর্যন্ত কেনা লাগে,
রেডি করলে দেড়শোর উপরে চলে যাবে।
দেড়শোর উপর চলে যাবে। তাহলে এটা মোটামুটি পঁয়ষট্টি,
আপনার ভিডিও জন্য পঁয়ষট্টি, সাতষট্টি বলছিলাম, আপনার ভিডিও জন্য পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আমার ভিডিওর জন্য। আর কই ভাইদের বাচ্চা?
আইজে এখানে জোড়া আছে দেখেন, দেখি দেখি
শুতেছে মেলে থেকে শুচ্ছে পাকায়
দর্শক এখানে কিন্তু পাটিপত্র থাকে, রিয়েল তথ্যটা একটু গোপনে শুনতে হয়, ক্যামেরাতে কিন্তু মিথ্যা কথা বলে না ভাইরা। এই যে পুরো গ্যাঞ্জামটা কিন্তু এই পাশে দর্শক, গরুগুলির যে পিছন দেখাবো আপনাদের সুযোগ হচ্ছে না।
জাত মান দেখে লে যা অতল আবার দেখেন
এটা এগুলা পাঁচ মাস করে কিন্তু বয়স হবে বাচ্চা। জোড়া কেমন চাইলেন ভাই এগুলা? চাওয়া দাম কেমন? দুটা মিলে?
ভাই পঁচিশ হাজার দাম চাও।
ওই বাচ্চাটা তো এটা থেকে মানে একটু ভালো না,
এ বাবা দশ জনক দেখান ওটা কি হচ্ছে দেখান, ওটা শুয়ে ওটা শুয়ে থাকে উনকা হচ্ছে রে।
ওটা ফির কি প্রবলেম? ওটা ওটা সমস্যা, ওটা শেডের মধ্যে যেগুলা সানের মাঝে সেগুলো সমস্যা, ওটা বাছুরের সমস্যা না, সেটার সমস্যা।
একবারে
এই বাচ্চাটা কিন্তু পড়াশোনা হচ্ছে দর্শক।
উনকে উনকে করছে না না
কাকা কত তাহলে, কত দাম লাগছে
মেলা কছে কম হবে না,
একটু আসতে বলবেন ক্যামেরা জোরে।
পঞ্চাশ কছে পঞ্চাশ।
আর আপনি কত চাইলেন লাইলা?
আমি চাইছি তার কাছে সাতান্ন।
দর্শক এই বাচ্চাটা কিন্তু ভাই ক্যামেরাতে তো অনেক সময় রিয়েল তথ্য আসে না, ভেজাল তো এই যায়, বুঝছেন? একবারে বেচা কিনা বলবেন তো এই বাচ্চা দুইটা কত?
দুই বছর একবার বেচা কেনা
হ্যাঁ হ্যাঁ কত হলে দেওয়া যাবে?
এক লাখ বারো হাজার হলে দেবো ভাই।
একশো বারো, একশো বারো, এটাই কিন্তু বাটা দশ বেচা কিনা। সুন্দর বাচ্চা কিন্তু দুটোই।
বাচ্চা ভালো, কাস্টমার ভালো আছে।
দর্শক একবারে কিছু কম বাজারের বাচ্চা নিয়ে আমরা রেডি বকনার দিকে যাব, যেগুলো এতক্ষণ দেখালাম সব মিডিয়াম সাইজের। এই যে কিছু ছোট বাচ্চা আছে কিন্তু আজকের হাটে, তবে ক্যামেরা ধরা পজিশনটা হচ্ছে না দর্শক, ভালোভাবে যে আপনাদের দেখাবো। আর কি পারবেন? হ্যাঁ বাচ্চা ভালো।
দাম কয় চল্লিশ বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম করে ভাই, সস্তা করে দেখছি বাজার খুব খারাপ।
কত পর্যন্ত? চল্লিশ।
তাই বিয়াল্লিশ চল্লিশ হলে দাম খুব বাজার খুব খারাপ।
দর্শক বাচ্চার বয়স কিন্তু মোটামুটি চার মাস একটু প্লাস হবে, মোটামুটি পার্সেন্টে ভালো বাচ্চাগুলো। চল্লিশ। আরও ছোটো বাজারে কিছু বাচ্চা আছে, একটু দেখাই আপনাদের। এই যে সর্বনিম্ন বাজেটে একটা বাচ্চা। চাচার এটা কেমন চাচ্ছেন? এই তো ছোটো বাচ্চা এত চাইলে হবে, একটু ছোটো করে বলেন তো কত দেওয়া যায় বাচ্চাটা?
হ্যাঁ
বেচা কিনা কেমন হলে হবে এটা? তিরিশে দিবেন না?
না না না,
তাহলে কত কত হলে দেওয়া যায়?
বিয়াল্লিশই দাম।
চল্লিশই দাম। আচ্ছা এগুলো বাচ্চা কিন্তু তিরিশের আশেপাশে পাবেন দর্শক, যদিও বা চল্লিশ চাচ্ছে, চল্লিশে কিন্তু বড় বাচ্চা মিলে এই যে বাচ্চাগুলি দেখলাম, এই যেগুলো মোটামুটি চল্লিশ প্লাস পাবেন। জ্ঞানের পরিমাণটা খুব বেশি দর্শক, ঠেলে ঠেলে ভিডিও করতে হচ্ছে। কার গড়ে কে নাড়ে।
আরে ব্যবসা করে খাবে দেন কি কত কয় ঠেকছে এটা। দর্শক এই যে একটা ছোটো বাজারের বাচ্চা,
ভাই দাঁত লালি ভাই দাঁত।
হ্যাঁ যাতে মানে ভালো ভাই এটা। এই যে একবার পিচ্ছি কিন্তু কালেকশন একটা টানা হেঁচড়া হচ্ছে। কতখানি বাদলো এটা? হ্যাঁ হ্যাঁ এ চাচা দিয়ে দেন, হয়েছে? অত জন করে গরু বিক্রি হয়? পঁয়ত্রিশ একটু প্লাস চাচ্ছে দর্শক, চৌত্রিশ পর্যন্ত দাম দিয়েছে এই বাচ্চাটা। বাচ্চা ভালো, মানে ভালো, বাচ্চারা মানে ভালো। তবে যারা ক্রোস কিনতে যাচ্ছেন অ্যাভেলেবল কিন্তু ক্রোসেরও আমদানি আছে। আমরা ফ্রিজিয়ান একটু দেখাচ্ছিলাম আপনাদের দর্শক, একটু দেখাবো এক নজরে। এই পাশে কিন্তু রেডি বকনাগুলি বেচা কেনা হচ্ছে। এই ভ্যারাইটিস কিন্তু আমদানি একটা থাকে হাটে। সালাম আলাইকুম বড় ভাইয়ের কি অবস্থা আজকে বেচা কিনা?
খুব কম ভাই, আর
চলো বড় গরুর চাহিদা কম তাই না? এগুলো মোটামুটি রেডি পর্যায়ে দর্শক, দুই এক মাস সময় নেবে তাহলে কিন্তু এটা আসবে। এটা চাওয়া দাম কেমন ছিল ভাইয়ের আজকে?
পঁচানব্বই চাচ্ছি, আশি ভেঙে।
আশি ভাঙ্গে, কাটা ভাঙ্গে কিন্তু সবাই দাম দিচ্ছে এই করে ব্যাপারীতে ভাষা দর্শক। কাটা যদি বা ভাষা বিলাই করা ঠিক হবে না। বাচ্চা তো মানে ভালো, মানে ভালো, সব দিক দিয়ে ভালো দর্শক। স্কোয়ার বাচ্চা এগুলো, তলাবার সব দিক দিয়ে ভালো। দুই চার মাস সময় লাগতে পারে হিট আসতে। এই যে ফ্রিজিয়ানের তলা, সুন্দর গেটার বাচ্চা। এই যে এই যে গেটা আরও সুন্দর কিন্তু। চার্জারটা কত চাওয়া?
নব্বই বা
নব্বই। বাচ্চা তো সুন্দর, কি বলে, সুন্দর মাসান আছে কিন্তু। বলতেছে কেমন কাস্টমার? আশি ভাঙ্গে না উপরে বলে?
ছিয়াত্তর সাতাত্তর দাম বল।
একটু ভাঙ্গে বলে, আশি একটু কাটে। আপনারা তো উপরে লাগবে, উপরে কাটা প্লাস, অর্থাৎ আশি প্লাস কিন্তু বেচা কেনা মাপ এই বাচ্চাগুলো।
হ্যাঁ আমার আগেই তো আছে ও অসর আছে।
আর এই পাশে এগুলো সব একশো বাজেট হবে আছে, একশোর আশেপাশে। এগুলো কিন্তু মোটামুটি রেডি পর্যায়ে। এই যে একটা মোটামুটি মানসম্মত বাচ্চা। কত যাচ্ছেন ভাই?
ও ভাই চা দাম একশো পাঁচ ভাই,
চাওয়া দাম কেমন এটা? একশো পাঁচ। কেমন দাম বলে সর্বোচ্চ?
নব্বই বিরানব্বই কয়,
বিরানব্বইয়ের ভিতরে কাস্টমার। টার্গেট কেমন ছিল ভাইদের?
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই, একটু ভাঙে। এই যেগুলো মোটামুটি একই মাপের গরু দর্শক।
আর তলা দেখেন, তলা দেখেন,
হ্যাঁ তলা দেখছি, তলা দেখে তলা দেখে আসলাম দর্শক। এই যে তলা দর্শক, এখনই কিন্তু এক লিটার। আর বাড়গুলি সুন্দর কিন্তু বকনা অবস্থায়। এটা কি হিট দু একবার আসছিল না
কইতে পারবো না ভাই, ব্যবসা শুরু করে
ব্যবসার গরু? তবে রেডি কিন্তু দর্শক, পুরোটা এক নম্বর রেডি বকনা।
পাটা সব কিন্তু মোটা, দেখে শুনে কিনতে হবে, বাচ্চা সেরা এগুলো। এগুলা ফ্রিজিয়ানের আমরা যে গাভীর ভিডিওটা করেছি দেখতে পাবেন, মোটামুটি দুইশো আড়াইশো বাজেটে কিছু গরু ছিল আজকে, সেই গাড়াবের কিন্তু মা তৈরি হবে এটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।